আজকে আপনাদের সামনে কম্বাইন 6 ব্যাংকে 2019-এ সিনিয়র অফিসার পদে আসা একটি চমৎকার ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে যে 1200 জন সৈন্যের একটি দুর্গে 60 দিনের খাবার মজুদ আছে। 15 দিন পর 200 জন সৈন্য যদি অন্যত্র চলে যায় তাহলে অবশিষ্ট খাবার আরও কতদিন চলবে? প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা রিটেন প্রসেসটি দেখাবো, তারপরে শর্ট ট্রিক্সে কীভাবে দ্রুত করা যায় সেই প্রসেসটি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, দেখেন প্রথমে ছিল 12 জন সৈন্য, এরা যদি নিয়মিত খাবার খাইতো তাহলে 7 দিনে খাবার শেষ হয়ে যেত। কিন্তু বলা হচ্ছে 15 দিন খাওয়ার পরে 200 জন অন্য জায়গায় চলে গেছে, তাহলে ওই খাবার কতদিন চলবে? প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন 15 দিন কিন্তু খাবার খেয়েছে, তাহলে আমরা লিখবো যে অবশিষ্ট দিন, অবশিষ্ট দিন is equal 60 বিয়োগ 15 সমান 45 দিন। প্রিয় শিক্ষার্থী, আবার দেখেন 200 জন অন্যত্র চলে গেছে, তাহলে অবশিষ্ট লোক কত থাকলো? লিখবো অবশিষ্ট লোক বা অবশিষ্ট সৈন্য, অবশিষ্ট সৈন্য 1200 বিয়োগ 200 is equal to 1000 জন। প্রিয় শিক্ষার্থী, এখন খেয়াল করেন যে এই 1200 জন যদি খাবার খাইতো তাহলে বাকি খাদ্য কিন্তু 45 দিনে শেষ হয়ে যেত। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা লিখব যে 1200 জনের চলে কতদিন প্রিয় শিক্ষার্থী? 45 দিন। তাহলে একজনের চলবে কতদিন? দেন 1200 জনের খাবার যদি একজন খায় তাহলে বেশি দিন চলবে, তাহলে 45 গুণন 1200। আর হচ্ছে 1000 জন, 1000 জনের চলবে কম দিন, তাহলে ভাগ হবে। প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমরা এই 2 0 2 0 কেটে দিই, আবার দেন 5 দিয়ে কাটলে 5 নং 45, 5 দুগুণ 10, 5 দিয়ে যদি কাটি 2 দিয়ে কাটলে 6, তাহলে 6 নং কত হলো? 6 নং 54 দিন, তাহলে 54 দিন চলবে। প্রিয় শিক্ষার্থী, উত্তর হলো ডি নাম্বার। প্রিয় শিক্ষার্থী, এবার যদি আমরা শর্ট প্রসেসে করি, খেয়াল করেন শর্ট প্রসেসে দ্রুত কিভাবে প্রিলির জন্য করা যায়। তাহলে আমরা লিখব যে মোট সৈন্য গুণন অবশিষ্ট দিন, অবশিষ্ট দিন বাই হচ্ছে অবশিষ্ট লোক।
অবশিষ্ট লোক বা সৈন্য, অবশিষ্ট সৈন্য। প্রিয় শিক্ষার্থী, এবার খেয়াল করেন মোট সৈন্য কত ছিল? মোট সৈন্য ছিল হচ্ছে 1200 জন। আর অবশিষ্ট দিন দেখেন 15 দিন খাবার খাইছে, তাহলে 60 দিনের মধ্যে আর অবশিষ্ট থাকলো কত? 45 দিন। এরপরে 200 জন অন্যত্র চলে গেছে, তাহলে অবশিষ্ট সৈন্য থাকলো কত প্রিয় শিক্ষার্থী? অবশিষ্ট সৈন্য থাকলো 1000 জন। এখন দেখেন কেটে দিলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? 54 দিন। তাহলে ডি নাম্বার মুহূর্তের মধ্যে অ্যান্সার হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব।